আজ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। দলের সর্বস্তরের কর্মীদের কাছে এই দিনটি বিশেষ আনন্দের। রাজ্যের বিভিন্ন প্রান্তে তাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন তৃণমূলের নেতা মন্ত্রীরা। অভিনবত্বের দিক থেকেও সাংসদকে শুভেচ্ছা জানাতে আসরে নেমে পড়েছেন সাংসদ বিধায়করাও। তবে ব্যারাকপুর লোকসভার ভাটপাড়া বিধানসভায় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনকে সামনে রেখে এক বিরাট কর্মযজ্ঞ করে ফেলল স্থানীয় তৃণমূল নেতৃত্ব। মূলত ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক ও জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের নেতৃত্বে ভাটপাড়ার জিলাপি মাঠে 20,000 স্কোয়ার ফুটের এক বিশাল রঙ্গোলির মাধ্যমে প্রিয় সাংসদকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর কর্মসূচি নেওয়া হয়। বিশাল এই রঙ্গোলি আজ বিশ্বের কাছে স্বীকৃত। বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, ভাটপাড়া থেকে সারা বিশ্ব আজ জানছে আমাদের নেতা অভিভাবক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজ জন্মদিন। সুবিশাল এই রঙ্গোলি বিশ্বের মঞ্চেও পুরস্কৃত। পুরো কর্মসূচি ঘুরে দেখেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক ও বিভিন্ন কাউন্সিলরেরা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে ভাটপাড়ায় দাঁড়িয়ে কেক কেটে তাকে শুভেচ্ছা জানালেন বিধায়ক সোমনাথ শ্যাম, ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব সভাপতি দেবরাজ চক্রবর্তী, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য ও অন্যান্যরা।
আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আজকে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, যিনি ছোটবেলা থেকে মমতা ব্যানার্জির আন্দোলন দেখে বড় হওয়া একজন মানুষ। একদম ছোটবেলা থেকে মমতা ব্যানার্জির আন্দোলনটা তিনি দেখেছেন বলে আন্দোলনের সেই জেদটা তার রক্তের মধ্যে ঢুকে গেছে। তাই শত বাধা সত্ত্বেও, শত অপচেষ্টা করার বিজেপির প্রচেষ্টা সত্ত্বেও অভিষেক বন্দ্যোপাধ্যায় তার শিরদাঁড়া ভারতীয় জনতা পার্টির কাছে বন্ধক রেখে দেননি, বিক্রি করে দেননি। ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন।
কি কি আয়োজন করা হয়েছে যদি একটু বলেন এইটা।
এখানে আমাদের কাউন্সিলরের থেকেও ওর বড় পরিচয়, ও আমাদের জগদ্দল বিধানসভার দলের যুব তৃণমূলের সভাপতি এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, এখানকার আরেকজন ভাটপাড়ার কাউন্সিলর তরুণ সাউ। সোমনাথ শ্যামের গাইডেন্সে অসম্ভব ভালোভাবে এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 20,000 স্কোয়ার ফিটের একটি 3D করেছেন, যেখানে সেবাশ্রয় থেকে আরম্ভ করে সমস্ত কিছু আছে এবং প্রচুর মানুষ এখানে জমায়েত হচ্ছে।
এটা আজকে সর্বপ্রথম জানাই আমার নেতা, আমাদের বাংলার সেনাপতি এবং অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার আজকের এই জন্মদিনে তাকে অনেক অনেক শুভেচ্ছা এবং তার দীর্ঘ আয়ুর কামনা করি এবং ভগবানের কাছে প্রার্থনা করি যে আগামী দিন সে যেন ভারতবর্ষের নেতা হয়ে ওঠে। কেন সাধারণ মানুষ, অবহেলিত মানুষ, যে মানুষ আজকে অত্যাচারিত এই কেন্দ্র সরকারের দ্বারা, ডবল ইঞ্জিন সরকারের দ্বারা, এই তাদের পাশে যেন তিনি দাঁড়াতে পারেন। ভারতবর্ষের মানুষ আজকে তাকিয়ে আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে। তাই আমি তার জন্মদিনে তার দীর্ঘায়ু কামনা করে আজকে তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আর আমরা আমাদের তরফ থেকে এটা একটা ছোট্ট ক্ষুদ্র উপহার তাকে আজকে দিয়েছি এবং এটা পুরো বিশ্বের কাছে আজকে আমরা তুলে ধরেছি। ওয়ার্ল্ড রেকর্ডের এই নজির আমরা তৈরি করেছি, আমরা ওয়ার্ল্ড রেকর্ডের সার্টিফিকেট অলরেডি পেয়ে গেছি। তো এটা আমাদের কাছে একটা বিশাল উপলব্ধি যে তাকে আমরা পুরো বিশ্বের কাছে আজকে তুলে ধরতে পারলাম। এবং আমি ধন্যবাদ জানাবো আমাদের জগদ্দল টাউন ইউথ তৃণমূল কংগ্রেস এবং তার সভাপতি অভিমন্যু তিওয়ারি এবং তরুণ শাহ এবং পুরো কাউন্সিলর টিম, ভাটপাড়া পৌরসভা, তাদের সহযোগিতায় আজকে এই কাজটা করা যেতে পেরেছে, সেই চিন্তাভাবনাটাকে বাস্তবে আনা যেতে পেরেছে, তার জন্য তাদেরও ধন্যবাদ জানাবো। এবং সাথে সাথে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ আয়ুর কামনা করে বলবো, তিনি যেন যেভাবে আজকে এসআইআর এর বিরুদ্ধে লড়াই করে বাংলার প্রত্যেকটি সাধারণ মানুষ তার পাশে এসে দাঁড়িয়েছে এবং ভারতবর্ষেরও প্রত্যেকটি মানুষ আজকে তাকিয়ে আছে যে আগামী দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে এসে দাঁড়াক। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, নীতি এবং তাকে তিনি যেভাবে আমাদের পথ চলার দিক দেখিয়েছে, লড়াই দেখিয়েছে, সেই লড়াইয়ের পথ বেছে নিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আগামী দিনে তিনি এগিয়ে চলবেন। আমরা তার সৈনিক, তার পাশে আছি। সেনাপতি এগোবে, সৈনিক তার পিছনে চলবে।